সৌকত সাইবের রাজনৈতিক কেরিয়ার শেষের দিকে হয়ে আসছে ওই জন্য উনি ছটফট করছেন চাজান শুক্রবার আসে উত্তর দিন চাজান মুখ উত্তর দেন না শুক্রবার আপনারা রেডি থাকুন এতদিন বলতেন যে আপনার ভাই কোথায় দাঁত হবে না হবে কে কোথায় দাঁড়াবে সময় কথা বলবে উনাকে চিন্তা করতে হবে না উনি সুস্থ থাকুন রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার জন্য কারণ উনি দুহাজার একুশ সালে তবে উনি নেবেন কি আমার বর্ষা নেই কারণ দুহাজার একুশ সালে উনি বলেছিলেন আমার ভাইকে উদ্দেশ্য করে যে আমার কথা আমি যদি ভাঙর থেকে জিততে জিতে যাই তাহলে উনি আমার সার্টিফিকেট ছেড়ে দেবে তো আমি জিতেছি ভাঙরের মানুষ আমাকে জিতিয়েছে এখনো পর্যন্ত ওনার সার্টিফিকেট ছিলাম আমি দেখিনি সুতরাং ওনার প্রতিজ্ঞা আমি বিশ্বাস করি না জনসংখ্যা থেকে আই এস এফ আমি শুনি নি এটা শুনলে ইমিডিয়েট আমরা অভিযোগ দায়ের করবে এই ধরনের যদি অবাঞ্চিত কথা বলে সেটা কথা আমরা বলবো না আইনের মাধ্যমে আমরা ছেড়ে ছাড়বো না আর পেয়ে যাবে নাকি কদিন আগে উনি স্টেজে উঠে সাংবাদিকদেরকে পিটাবার নিদান দিয়েছিল এই ভাঙরে এক সাংবাদিককে পিটালো আর পেয়ে যাবে নাকি উনি কি ভেবেছেন উনি যা ইচ্ছা তাই করে নেবেন উনার আইনের প্রতি ভরসা না থাকলেও আমরা আইনকে শ্রদ্ধা করি সংবিধানের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে আইনের মাধ্যমে ওনাকে আমরা ছেড়ে কথা বলবো না আমি শুনেছি ব্যাপার দেখি শুনি ব্যাপারটা কি হয়েছে

আমি মনে করি সমালোচনাকে গ্রহণ করা দরকার আমার কাজে তাহলে ভুলভ্রান্তি হলে আমি তাহলে সেটাকে রেক্টিফাই করতে পারবো আমি যখন যাচ্ছিলাম আমাকে বলেছে আমি নাকি এদের সাথে ডিলারদের সাথে আমি এইসব সব বলেছিল আমি এসটুজে উঠে গ্যাজার বিরুদ্ধে চরম ভাবে ধুলাই দিচ্ছি আমার ভয় কিসের আমি গ্যাজাওয়ালাকে প্রমোট করছি নাকি সরকার আছে তৃণমূল বিধানসভা তৃণমূল পঞ্চায়েত সমিতি তৃণমূল জেলা পরিষদ তৃণমূল পুলিশকেও তৃণমূল চালাচ্ছে তাহলে গ্যাজা ব্যবসা বন্ধ করতে পারছে না কেন পাকাম হচ্ছে আর একটা কথা বলছি

ওদেরগুলো যদি পান কালেক্ট করে দেখুন সব বাজলে কোথায় আসছে আর এখান থেকে কিছু মানুষজন গিয়েছে দু নম্বর ব্লক থেকে এক নম্বর ব্লক থেকে খোঁজ নিয়ে দেখুন পঁচিশ হাজার টাকা বুধভিত্তিক দেওয়া হয়েছে তো ওই পঁচিশ হাজার টাকা ভাই দেওয়ার আমার ক্ষমতা নেই আর ওই রকমভাবেই পঁচিশ হাজার টাকা দিয়ে ক্ষমতার মসলে থাকবো দলকে বার্তা পাঠাবে দলও অত বোকা নয় আমি যতটুকু স্টাডি করেছি ওদেরকে অত বোকা নয় লোক নিয়ে এসে বাইরে থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়ে ভাঙড়ে যাবে ভাঙড়ের মানুষ

ওনাকে চিন্তা করতে হবে না উনি প্রস্তুত থাকুন রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার জন্য কারণ উনি দু হাজার একুশ সালে তবে উনি নেবেন কি আমার বর্ষা নেই কারণ দু হাজার একুশ সালে উনি বলেছিলেন আমার ভাইকে উদ্দেশ্য করে যে আমার কথা আমি যদি ভাঙর থেকে জিততে জিতে যাই তাহলে উনি ওনার সার্টিফিকেট ছেড়ে দেবে তো আমি জিতেছি ভাঙরের মানুষ আমাকে জিতিয়েছি এখনো পর্যন্ত ওনার সার্টিফিকেট ছিঁড়তে আমি দেখিনি সুতরাং ওনার প্রতিজ্ঞা আমি বিশ্বাস করি না বলছেন যে

বসিরহাট এলাকার আখাপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তার আইএসএফ মারধর মিটিং বাড়ি পর্যন্ত মারধর আমাদের ওখানে নেতৃত্ব আছে অবজারভাররা আছে এটা নিয়ে হচ্ছে আমরা এই কদিন আগে আমাদের এক কর্মীর উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছিল আবার এটা করছে এটা দুটো জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে ওরা আতঙ্কিত আইএসএফ কে ওরা আতঙ্কিত মারধর করে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে আর একটা স্পষ্ট দুটো জিনিস একটা হচ্ছে আইএসএফ আসছে মারধর করে আইএসএফ কে আটকাতে পারবে না কারণ যে আমরা বিপ্লব সংগঠিত করতে চাইছি আমাদের মানুষ এই বিপ্লবে আমাদের সাথ দিচ্ছে এত মারধোর করার পরে মানুষ আমাদের পাশে আছে তবে পরে বলছি যে আর যারা মারধোর করেছে তাদের ভিত্তর আমরা আইনত লড়াইয়ে যাচ্ছি কারণ আমরা মারের বদলা মারিতে বিশ্বাসী নয় কারণ চোখের বদলা চোখ যদি আমরা নিতে চাই তাহলে তো একদিন সবাই অন্ধ হয়ে যাবে এটা তো কাম্য নয় আমাদের সাথে আমাদের আলোচনা প্রথম পর্যায়ে রয়েছে পরবর্তীতে হবে আলোচনা হবে আমরা চাইছি বাম কংগ্রেস

ভগবানপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কাজ হবে সামনের সপ্তাহে একটা জেলা ওরা শাসকে আছে একটা ক্যাম্প করে দু হাজার ডোনার করুক এই কম্পিটিশনটা আমাদের হোক না তার পরিবর্তে গেট করতে দেবো না এ করতে দেবো না হ্যান্ড করবো না প্যান করবো না ওদের পাশে লোক নাই কিছু গুন্ডামস্থান আছে আর পুলিশের একটা অংশকে কাজে লাগে হিংসা করতে চাইছে তবে এটা কতদিনের জন্য এটা স্বল্প সময়ের জন্য দেখুন আমি বারবার বলি বারবার বলি সংবিধানকে সম্মান দাও সংবিধান সম্মতভাবে চলো আজকে আমরা সংবিধানকে সম্মান দিয়ে সংবিধান সম্মতভাবে ভাবে চলেছি বলে একটা সুষ্ঠুভাবে আমরা প্রোগ্রামটা করে বেরিয়ে আসলাম ভাঙড়ের মানুষ দিয়ে প্রমাণ মানুষ রক্ত দিয়েটাই প্রমাণ দিচ্ছে রক্তপাত নয় রক্তদানি হোক ভাঙড়ের পরিচয় এই ভাঙড়ের আসল পরিচয়টা ভাঙড়ের মানুষ প্রমাণ করে দিচ্ছে বারবার